পোস্টাল ভোট বিডি নামক অ্যাপটি লঞ্চ করতে যাচ্ছে ইলেকশন কমিশন আগামী 16 নভেম্বর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। পোস্টাল ভোট বিডি একটি অ্যাপ যা কিনা লঞ্চ করা হবে আগামী 16 নভেম্বর, আর নির্বাচন কমিশন সেই কাজটি করছে। আর নিশ্চয়ই ইতিমধ্যে আমরা পোস্টাল ভোট বিডি সম্পর্কে শুনেছি। পোস্টাল ব্যালট ভোটিং সিস্টেমের জন্য সেই অ্যাপটি লঞ্চ করা হবে, আর সেদিনই জানিয়ে দেওয়া হবে নিবন্ধনের ডেডলাইন, অর্থাৎ কদিন সময় পাওয়া যাবে যারা পোস্টাল ব্যালট ব্যবহার করে ভোট দেবেন তারা কদিন সময় পাবেন রেজিস্ট্রেশনের জন্য। 16 নভেম্বর সেটি জানিয়ে দেওয়া হবে। তো আমি এই এপিসোডটি করছি আসলে মূলত আমাকে কিছু প্রবাসী দর্শক অনুরোধ করেছিলেন যাতে আমি পোস্টাল ব্যালট নিয়ে কথা বলি, তো সেই জন্যে আমি অনুপ্রাণিত হয়ে এই এপিসোডটি বানাচ্ছি। সকলেরই হয়তো এই কন্টেন্ট প্রয়োজন হবে না, বাট তারপরও সঙ্গে থাকবার জন্য আমি আগাম ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। প্রিয় দর্শক, আমরা অনেকদিন থেকে শুনে আসছি পোস্টাল ব্যালট সম্পর্কে, আর আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে 2026-এ যদি অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুত সময় অনুযায়ী যদি নির্বাচনটি অনুষ্ঠিত হয়, আর যার জন্যে তোড়জোড় চলছে সর্বমহলে এবং নির্বাচনমুখী একটি তৎপরতা দেখা যাচ্ছে সব জায়গায়, দলগুলো প্রার্থিতা ঘোষণা করা শুরু করেছে। তো এই পরিস্থিতিতে আমরা যেই কথাটি শুনতে পাচ্ছি অনেক কথার ভিড়ে, পোস্টাল ব্যালট। তো এই প্রথমবার ব্যাপকভাবে কম্প্রিহেন্সিভ ওয়েতে সরকার পদক্ষেপ নিয়েছে যে প্রবাসী বাংলাদেশিদের সহ নির্বাচন ব্যবস্থার সঙ্গে যুক্ত যারা থাকবেন, অর্থাৎ নির্বাচনী দায়িত্ব পালন যারা করছেন, আগে দেখা গিয়েছে নির্বাচনী দায়িত্ব পালনকারীরা ভোট দিতে পারছেন না, সো তাদেরকেও ইনক্লুড করা হচ্ছে নির্বাচনের সঙ্গে যুক্ত কর্মচারী কর্মকর্তারা, প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, তারপর যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন, তার নিজস্ব ভোট কেন্দ্রের বাইরে তিনি অবস্থান করছেন চাকরি বা অন্য কোনো কারণে, সেদিন তার কেন্দ্রে তিনি থাকতে পারছেন না, তাদের জন্যে, এবং কারাগারে কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে আছেন এমন লোকদের জন্যে, এই সবাই যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেই জন্য সরকার সেই অ্যাপটি লঞ্চ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। আর এইভাবেই পোস্টাল ব্যালটের মাধ্যমে যে যার যার ভোট দেবেন এবং সবার ভোট কাউন্ট হবে। এটি একটি চমৎকার ব্যবস্থা নিঃসন্দেহে। আর পৃথিবীর বহু দেশে আগে থেকে সেটি চালু আছে, বাংলাদেশে সেভাবে এটির অ্যাপ্লিকেশন তেমন নেই। আরপিও যেটিকে বলি আমরা, গণপ্রতিনিধিত্ব আদেশ 27 নম্বর ধারা অনুযায়ী, সেই ধারায় কিন্তু এই প্রভিশনটি রাখা আছে।
এরকম একটি ব্যবস্থা সেখানে আছে যে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করা যায়। তো সরকার এই উদ্যোগটি নিয়েছে, সরকারকে আসলে সাধুবাদ জানাতে হয় এই প্রসঙ্গে। বিশেষভাবে প্রবাসী বাংলাদেশিরা উপকৃত হবেন, তারা অনেক দিন থেকে বঞ্চিত, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন না নিজ দেশে। তারা দেশের জন্য কাজ করছেন, আমাদের ফরেন কারেন্সি এনে দিচ্ছেন, তাদের অবদান অনস্বীকার্য আমাদের অর্থনীতিতে, কিন্তু তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন না। তো এই প্রথমবার তারা পারবেন এবং প্রবাসীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে ইতিমধ্যে। আর বাংলাদেশের ডিপ্লোম্যাটিক মিশনগুলোকে নোটিফাই করা হয়েছে এই বিষয়ে, তারাও যাতে উদ্বুদ্ধ করেন সংশ্লিষ্ট দেশের প্রবাসীদের, এবং তারা নিজেরাও যথেষ্ট উদ্বুদ্ধ, সেলফ মোটিভেটেড বলা যেতে পারে। তো এখন এই পোস্টাল ব্যালট কিভাবে প্রয়োগ করা হবে, সিস্টেমটি কিভাবে কাজ করবে, এই বিষয়ে একটু সংক্ষেপে বলা যেতে পারে। তো যেটি বলছিলাম অ্যাপ, তো গুগল প্লে স্টোর থেকে সেই অ্যাপটি ডাউনলোড করা যাবে। আর যারা আইফোন ব্যবহার করেন তারা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করবেন। তো অ্যাপ ডাউনলোড করা হয়ে গেলে লগ ইন করতে হবে অ্যাকাউন্ট খোলবার জন্যে। তো প্রথমে যে কাজটি করতে হবে, নিজের ফোন নাম্বারটি দিতে হবে। তো ফোন নাম্বার দিলে একটি ওটিপি আসবে, আর ওটিপি ব্যবহার করে নিজস্ব ফোন নাম্বারটি ভেরিফিকেশন করবেন, ভেরিফিকেশন হয়ে যাবে ওটিপি ব্যবহার করলে। তারপর হবে এনআইডি হাতে নিয়ে, নিজের এনআইডি হাতে নিয়ে একটি সেলফি তুলতে হবে এবং এনআইডির ছবিও যুক্ত করতে হবে। ছবি তুলে নিজের ফোন দিয়ে সেটি ব্যবহার করা যাবে। এনআইডির ছবি আমরা দিয়ে দেব। আর পাসপোর্ট থাকা সাপেক্ষে পাসপোর্টের ছবি দিতে হবে। আচ্ছা, এরপর যে কাজটি করতে হবে, ফাইনাল স্টেপ, শেষ ধাপ, যে যে দেশে আছেন প্রবাসী ভাই বোনেরা, তারা আপনার সেখানকার ঠিকানা, মেইলিং অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনাকে পাওয়া যায় ভেরিফাইয়েবল, সেই অ্যাড্রেস আপনি যুক্ত করবেন। আর সব ঠিকঠাক হয়ে গেলে সিস্টেম আপনার সব ইনফরমেশনগুলো রিসিভ করলে আপনি একটি বার্তা পাবেন সেই অ্যাপ থেকে, আপনি এখন নিবন্ধিত। হ্যাঁ, এরকমই বার্তাটি, আপনি এখন নিবন্ধিত, এই বার্তাটি পাবেন। তো আপনি নিশ্চিত হয়ে গেলেন যে আপনার রেজিস্ট্রেশন সঠিকভাবে হয়েছে, পোস্টাল ব্যালট রিসিভ করবার জন্য আপনি কোয়ালিফাইড কিংবা এলিজিবল। তখন সিস্টেম অটোমেটিকলি আপনার বাংলাদেশের যে রিটার্নিং অফিসার, যেখানকার আপনি ভোটার, যে অঞ্চলের, সেখানকার রিটার্নিং অফিসারকে আপনার তথ্যগুলো পাঠিয়ে দেবে। আর রিটার্নিং অফিসার আপনার বিদেশের ঠিকানায়, বা যদি বিষয়টি বাংলাদেশের হয়, আপনি সরকারি কর্মকর্তা কর্মচারী, আপনি যেখানে আছেন আপনার বর্তমান কার্যস্থল, সেখানে পাঠিয়ে দেবে আপনাকে। তো রিটার্নিং অফিসার আপনাকে পাঠাবে, যেই খামে করে সেই খামের ভিতর আবার আপনি দুটো আলাদা খাম পাবেন।
দুটো আলাদা খাম। একটি তো আপনার কাছে রিসিভ করবার জন্য আপনি যে মেইলটি রিসিভ করলেন একটা খামে করে গিয়েছে সেটি, এটার ভিতরে আরও দুটো খাম থাকবে। তো সেই দুটো খামের একটি হবে আপনার জন্য ব্যালট পেপার পাঠানো হবে সেই খামে। তো সেই খাম আপনি খুলবেন, খুলে ব্যালট পেপারে আপনার কাঙ্ক্ষিত প্রার্থীকে আপনি ভোট প্রয়োগ করবেন, ভোট দেবেন। সেখানে ইনস্ট্রাকশন থাকবে সুনির্দিষ্টভাবে কীভাবে দেবেন, টিক দেয়া বা যা কিছু হোক। সো আপনি ভোটটি প্রয়োগ করবেন। করবার পর আরেকটি খামের কথা যে বলেছি, সেই খামটি থাকবে রিটার্নিং অফিসারের অ্যাড্রেস সংবলিত, সেলফ অ্যাড্রেসড খাম। অর্থাৎ আপনাকে কষ্ট করে লিখতে হবে না, বরাবর রিটার্নিং অফিসার অমুক জেলা এসব লিখতে হবে না, সেটি সেলফ অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেস আগের থেকে দেওয়া থাকবে। তো সেই সেলফ অ্যাড্রেসড খামে আপনি ভোট দিয়ে ব্যালট পেপারটি ঠিকঠাক ঢুকিয়ে খামটি সিল করবেন, বন্ধ করবেন, করে আপনি মেইল করবেন। সেটি মেইল করবেন এই জন্যে হাতে হাতে দেওয়া যাবে না যে কেউ বিদেশ থেকে সেই দেশ থেকে বাংলাদেশে আসছেন তার হাতে দিয়ে দিলাম, এটি করা যাবে না। আপনি যেই দেশে থাকছেন সেই দেশ থেকে অফিসিয়াল ওয়েতে আপনাকে মেইল করতে হবে। মেইল করলে কারণ ওখানকার পোস্ট অফিসের স্ট্যাম্প পড়বে সেখানে, সেইটিও আপনার ভোটের বা ব্যালটের অথেন্টিসিটি প্রুভ করে। তো সেই জন্যে অফিসিয়াল নিয়ম মেনে পোস্ট অফিসে গিয়ে সেটি মেইল করতে হবে। আর মেইল করলে সেটি বাংলাদেশে আপনার রিটার্নিং অফিসার পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় হলো, এখন আরেকটি প্রশ্ন থাকতে পারে অনেকেরই, যে আমি যখন অ্যাপ ডাউনলোড করব বা 16ই নভেম্বর যখন অ্যাপ লঞ্চ করবে নির্বাচন কমিশন, তখন তো আমি জানলাম যে ডেডলাইন, আমার রেজিস্ট্রেশন ডেডলাইন, শেষ তারিখ কদিন, আমি কদিনের মধ্যে করতে হবে রেজিস্ট্রেশন, সেটি তো তখন জানা গেল। কিন্তু এখানে আরও তো কিছু প্রশ্নের ব্যাপার আছে। সেই প্রশ্নগুলো কি? সেই প্রশ্ন হলো যে আমি আমার ভোট ভালো কথা, আমি সেখান থেকে মেইল করলাম, ব্যালট পেপার ভোট দিয়ে সিলগালা করে আমি সেটি পাঠিয়ে দিলাম, আমার ভোটটি কিভাবে কাউন্ট হবে, কার হাতে পড়বে, কে পাবেন? রিটার্নিং কর্মকর্তার অফিস সেটি রিসিভ করবে এবং যথারীতি আপনার সেই খামটি খুলে তারা আপনার ভোট দেয়া ব্যালট পেপার বের করবে এবং এরকম আপনার মতো আরও যারা যারা পাঠাবেন তাদেরগুলো একসঙ্গে করে কাউন্ট করা হবে, কতগুলো ভোট এসছে কোন দেশ থেকে, কোন অ্যাড্রেস থেকে, সেগুলো কাউন্ট করা হবে। তো এখন সময়সীমা, এইটি বাংলাদেশে যেই তারিখে ভোট হবে সেই তারিখেই তো সারাদিন ভোট হয়, পরে ভোটগুলো কাউন্ট করা হয়। তাহলে আপনার পাঠানো ভোট কিভাবে কাউন্ট হবে, কোন তারিখে হবে, সেই নির্দিষ্ট দিনের আগে নাকি পরে? আচ্ছা, সেই প্রশ্নের উত্তর হলো কিছুটা আগে। আপনি পেয়েও যাবেন অনেক আগে ব্যালট পেপার, এবং ব্যালট পেপার আপনি ভোট দিয়ে পাঠিয়ে দিলে হাতে যথেষ্ট সময় রেখে কাজটি করা হবে, যাতে করে আপনি ভোট দিয়ে ফেরত পাঠালে বাংলাদেশে আপনার এলাকার রিটার্নিং অফিসারের অফিস নির্দিষ্ট ভোটের দিনের আগেই সেটি রিসিভ করে এবং তারা গুণে সব কিছু আগে থেকে ডিসাইড করতে পারে। আগে থেকে তথ্যগুলো তাদের কাছে থাকে যে কোন কোন দেশ থেকে কত হাজার কত শো প্রবাসী ভোট দিয়েছেন ব্যালট পেপারের মাধ্যমে এবং সেটির সংখ্যা কত। তাহলে কিছুটা আগেই হবে, নির্বাচনের দিনের আগেই সব কিছু হয়ে যাবে। অর্থাৎ আপনি বাংলাদেশে থেকে আমরা যারা ভোট দেব আমাদের চাইতে আগেই দেবেন আপনি ভোট, এবং আপনার ভোটের ফলাফল রিটার্নিং অফিসার বা নির্বাচনী কর্তৃপক্ষ আগেই জানবেন, আমাদেরও আগে। তো সিস্টেমটি আসলে এইভাবেই কাজ করে। আর যেমনটি বলছিলাম যে এই পোস্টাল ব্যালট, এটিকে অবশ্য বাংলাদেশে বলা হচ্ছে IT supported postal ballot. তো এই পোস্টাল ব্যালট পৃথিবীর অন্যান্য দেশে আছে, উন্নত দেশে তো আছেই। যেমন কোভিডের সময় আমেরিকাতে যে নির্বাচন হয়েছিল কোভিড পরবর্তী সময়ে, সেখানে কোটি কোটি লোক পোস্টাল ব্যালট ব্যবহার করে ভোট দিয়েছে। তো আমাদের পাশের দেশ ভারতেও আছে, বহু বছর থেকে সেখানে অনেক অনেক আগে থেকেই সেখানে পোস্টাল ব্যালটের ব্যবস্থা আছে। তো বাংলাদেশে প্রথমবার কম্প্রিহেন্সিভ ওয়েতে, অর্থাৎ কিছুটা ব্যাপকভাবে সরকার এটি চালু করতে যাচ্ছে প্রবাসীদের ইনক্লুড করে। তো এটি একটি ভালো জিনিস, প্রশংসা করতে হয়, প্রশংসনীয় একটি উদ্যোগ সরকারের। আর একই সঙ্গে আমি খুব ভালো বোধ করছি যে আমার প্রবাসী ভাই বোনেরা এই প্রথমবার তাদের ইচ্ছার প্রতিফলন ঘটবে, তারা ভোট দিতে পারবেন তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে, এবং এটি একটি নাগরিক অধিকার তাদের। বাংলাদেশের নাগরিক হিসেবে যেখানে তারা থাকুন, তারা তো বাংলাদেশের নাগরিক, তো সেই বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের অধিকারটি তারা প্রয়োগ করতে পারবেন। এটি একটি চমৎকার বিষয়। আমিও প্রাউড ফিল করছি তাদের বিষয়ে, আমার এটি খুব ভালো লাগছে যে এই বিষয়টি ঘটতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল পোস্টাল ভোট বা পোস্টাল ব্যালট ভোটিং সিস্টেম নিয়ে কথা। পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ সবাইকে।